মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার। ভোট দিবেন কিসে? ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি
বিসমিল্লাহির রহমানির রহিম। সৃষ্টি যার, ইচ্ছা তার, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সবার আগে বাংলাদেশ, করব কাজ গর্বদেশ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের সালাম। অন্যান্য সকল ধর্মের ভাই বোন বন্ধুদের জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন, আর এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত পদপ্রার্থী চট্টগ্রাম ছয় রাউজান আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের সুপরিচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, ন্যায়পরায়ণ, সৎ শিক্ষিত ব্যক্তি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইকে ধানের শীষে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে রাউজানের সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন। আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাই বলেন,
আমি আপনাদের শাসক হতে চাই না, আমি আপনাদের সেবক হতে চাই। আমি আপনাদের মনিব হতে চাই না, আমি আপনাদের ভাই বন্ধু ছেলে হতে চাই।
আর তাই তো এই ধরনের একজন এমপি, এই ধরনের একজন জননেতা আমাদের রাউজানের ছয় আসনে প্রয়োজন। তাই আধুনিক পরিচ্ছন্ন স্মার্ট রাউজান করার প্রত্যয়ে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইকে ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বারো নং উর্গিরচর ইউনিয়নবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। খলিফার গোনার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
চাচারে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে?